হরে কৃষ্ণ, জয় নিতাই। শ্রদ্ধেয় সাধুগুরু বৈষ্ণব চরণে এই অবাজনের দণ্ডবত। যাই হোক, আজকে শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত থেকে দু চারটা আলোচনা করব। তো এই আলোচনায় যদি অনেক ভুল ত্রুটি হবে, অনেক রসাভাস হতে পারে, তবে নিজ সন্তান মনে করে ক্ষমা করবেন। কেন আমি তো শাস্ত্রজ্ঞ নই, তো না আছে আমার ভক্তি, না আছে বিশ্বাস। তো যাই হোক, আপনারা যদি একটু করুণা কৃপা করেন তো এই পথের পথিক হয়ে চলতে পারি, এটাই আশা করি। তো আজকের আলোচনার বিষয় যে চৈতন্য মহাপ্রভু যখন লীলা চলে গেলেন সন্ন্যাস নিয়ে, তো কিছুদিন পর তো নবদ্বীপবাসী গৌড় দেশের সমস্ত ভক্ত, তো নিত্যানন্দ প্রভু, শিবানন্দ সেন, অদ্বৈত গোসাই, তো এই রকম শ্রীবাস পত্নী মালিনী দেবী, বিভিন্ন রকম ভক্তরা মহাপ্রভুর দর্শন করার জন্য এরা সবাই মিলে সেই উড়িষ্যায় যাবেন শ্রীক্ষেত্রে। তার সমস্ত ভক্তকে নিয়ে যখন যাচ্ছেন, তা এই সমস্ত ভক্তের মধ্যে একজন ছিলেন শিবানন্দ সেন। তা এই শিবানন্দ সেন ইনি কি করত, সমস্ত ভক্তের মানে থাকা খাওয়ার ব্যবস্থা, কিভাবে থাকবে, কোথায় থাকবে, সব কিছু মানে উনি আগে যোগান দিতেন। কোথায় থাকবে উনি আগে গিয়ে সেই থাকার ব্যবস্থা করত, খাওয়ার ব্যবস্থা করত, মানে ঘাঁটি সমাধান করত আর কি। এইভাবে কিছুদিন যাওয়ার পর কেন ওনাকে দায়িত্বটা দিল, যে একমাত্র উড়িষ্যা যাওয়ার রাস্তাটা শিবানন্দ সেন ভালো জানে, যার জন্য ওনাকেই দায়িত্বটা দেওয়া হলো। তা কিছুদিন যাওয়ার পরে তা শিবানন্দ সেন কি করলো, একটা জায়গায় উনি থেকে গেলেন। তা এবারে পরের দিন কি করলেন, সমস্ত ভক্তরা শিবানন্দ সেনকে সারাদিনে না দেখে একটা গাছতলায় এসে সন্ধ্যার দিকে সবাই উপস্থিত হলেন।
তা উপস্থিত হয়ে তারা বাসা ঘর কোনো না পেয়ে তারা চিন্তায় পড়লেন, কোথায় থাকি, কোথায় খাওয়া দাওয়া করি। এখন যিনি এগুলোর ব্যবস্থা করে সেই শিবানন্দ তো এখনও নেই। তো এবারে নিত্যানন্দ প্রভু ছিলেন সঙ্গে। সেই নিত্যানন্দ প্রভু কি করলেন যে খুব রাগ হয়ে গেলেন। এবারে ক্ষুধাও লেগেছে, যার জন্য নিত্যানন্দ প্রভু রাগ করে বলছে যে শিবানন্দের যে তিন পুত্র আছে, ওই শীঘ্রই ওর তিন পুত্র মারা যাক। এই যে বলছে যে কি, তিন পুত্র মরুক শিবার এখন না এলো, ভোখে মরি গেন মোরে বাসা না দেখালো। যে খিদে তো মারা গেলাম, মানে এমন অবস্থা শরীরের, আর এখনো পর্যন্ত দেখাই পেলাম না শিবানন্দের, খিদের জ্বালায় ছটফট করছি। তো এই কথা যখন শিবানন্দকে বলল নিত্যানন্দ প্রভু, এই কথাটা শিবানন্দের পত্নী আবার শুনে ফেলেছে। তিনি শুনে, যেহেতু মা, এখন কান্নাকাটি শুরু করেছে যে কি নিত্যানন্দ প্রভু এইভাবে মানে অভিশাপ দিলেন যে আমার তিন পুত্র যেন মারা যায়। তা এই কথাটা শোনা মাত্রই কান্নাকাটি শুরু করলো শিবানন্দের পত্নী। তা কিছুক্ষণ পরে শিবানন্দ সেই জায়গা থেকে এসে ঘাটিতে পৌঁছে গেল। এখন বলছে, কাঁদছিস কেন? তুমি কাঁদছো কেন? কি হয়েছে? বলছে, কাঁদছি কেন? এই নিত্যানন্দ গোসাই অভিশাপ দিয়েছে যে আমার তিন পুত্র যেন মারা যায়। তা এই কথাটা যখন শুনেছে, তা এখন মা তো কাঁদছে। তা তখন শিবানন্দ বলছে কি যে ভালো হয়েছে, পুত্রে অভিশাপ দিয়েছে, ভালো হয়েছে। তা পাগলি কাঁদিস কেন তুই? মরুক আমার তিন পুত্র, তার জন্য কোনো বালাই নেই তো। তা এবারে মা কি আর সেটা সইতে পারে? মা কখনো সইতে পারে না। তাহলে এই কথা যখন বলছে, তা এবারে কি করলো, শিবানন্দ দৌড়ে গিয়ে নিত্যানন্দ প্রভুর পায়ে পড়ে ক্ষমা চাইলেন, প্রভু তো আমি এক জায়গায় ছিলাম, এবারে সেখান থেকে আসতে অনেক দেরি হয়ে গেল, তা আপনাদের সেবার খুব কষ্ট হয়েছে অনেকই। এই কথা বলে আপনি চিন্তা করবেন না, আমি এক্ষুনি আপনার থাকা খাওয়ার ব্যবস্থা করছি। তা এই কথা বলে যখনই প্রণাম করতে গেছে, নিত্যানন্দ প্রভু কি করছে, শিবানন্দের ওর মাথার মধ্যে একটা লাথি মেরে ফেলেছে।
তা যখন লাথি মারল, তারপরেও শিবানন্দ রাগ না করে এবারে কি করলো, ঘরে গিয়ে তার থাকার ব্যবস্থা করলো বা খাওয়া দাওয়ার ব্যবস্থা করলো, সব কিছু। তা এখানে দেখুন, তাহলে এখানে যে লাথি মারলো তারপরেও গিয়ে উনি সমস্ত সমাধান করে দিলেন। তাহলে যদি আমাদের এই রকম কেউ তাড়ন করে, আমরা কি সেটা ঠিক রাখতে পারবো? এই জায়গাটা দেখতে হবে। তাহলে বৈষ্ণব হলে, সাধু হলে এই জায়গাটা আমাদের ঠিক রাখতে হবে। কিভাবে উনি এই আচরণটা করলেন, রাগ করলেন না, বরঞ্চ সমাধান করলেন। এবারে শাস্ত্রে দেখুন কি বলছে, এই লাথি খাওয়ার পরেও তিনি আনন্দিত হয়ে গিয়ে নিত্যানন্দ প্রভুকে থাকা খাওয়ার ব্যবস্থা করে দিল। দিয়ে কি বলছে যে প্রভু আসেন, আপনার সমস্ত ব্যবস্থা হয়ে গেছে, আপনি বসেন, আপনি সেবা নেন, চলেন, শীঘ্র চলেন। তা পরে কি বলছে শিবানন্দ সেই নিত্যানন্দ প্রভুর চরণে ধরে, আজি মোর ভৃত্য করি অঙ্গীকার কইলা, যেমন অপরাধ ভৃত্যের যোগ্য ফল দিলা। আজকে প্রভু অনেকদিন পর আজকে আপনার কৃপা হলো। দেখুন কৃপাটা কিভাবে হলো, লাথি মারলো মাথায়, তারপরে বলছে প্রভু কৃপা হলো, আর আমি যে অপরাধ করেছি তার যোগ্য আপনি শাস্তি দিয়েছেন বা আমাকে কৃপা করেছেন, একদম উচিত ফল পেয়েছি আমি, এটাই আমার দরকার। আর কি বলছে যে শাস্তি ছলে কৃপা করো তোমা করুণা, হ্যাঁ, ত্রিজগতে তোমার চরিত্র বুঝে কোন জনা। তুমি যে শাস্তির ছলে আমাকে যে কৃপাটা করলে, তোমার চরণ যে আমার মাথায় দিলে, তা তোমার এই ত্রিজগতে তোমার এই করুণা কৃপার মহিমা কোন জনা বুঝতে পারে? তাহলে যে জনা একমাত্র রসিক, যে অন্তরঙ্গ হয়, সেই একমাত্র বুঝতে পারে, অন্য কেউ বুঝতে পারে না। যার জন্য এই কথাটা বলছে যে কি, ব্রহ্মার দুর্লভ তোমার শ্রীচরণ রেণু, হেন চরণ স্পর্শ পাইল মোর অধম তনু। ব্রহ্মারও দুর্লভ এই তোমার চরণ রেণু পাওয়া, ব্রহ্মার পক্ষেও অসম্ভব। আর তুমি কি করলে, কৃপা করে আমার মাথায় তুমি চরণধুলি দিয়ে এই অধমের তনু, মানে আমার এই দেহখানা, আমার এই মস্তক তুমি ধন্য করলে প্রভু।
তাহলে আজি মোর সফল হইল জন্ম কুল কর্ম, আজি পাইনু কৃষ্ণ ভক্তি অর্থ কাম ধর্ম। আজকে আমার কি হলো, এই জন্ম কর্ম, আমার কুল বংশ সব কিছু আমার কি হলো, ধন্য হলো। আজকে আমি পেলাম সেই কৃষ্ণ ভক্তি অর্থকাম ধর্ম। আমি মূল বস্তু আজকে পেয়ে গেলাম তোমার চরণে সেই কৃপা। তাহলে দেখুন, আমাদের যদি কেউ এইভাবে লাথি মারে, আমাদের যদি কেউ একটু কথায় আঘাত দেয়, আমরা সেটা দুঃখ মনে করি। মহাপ্রভু বলেছিল শ্রীবাসকে, শ্রীবাস দেখো ওখানে কি এসেছে, যে কি নরহরি সরকার আর মুকুন্দ সরকার, তাহলে এরা দুই ভাই। তাহলে কি করলো, নরহরি সরকারকে কৃপা করে মহাপ্রভু রেখে দিল, আর মুকুন্দ সরকারকে কি করলো, ওনাকে কি বলেছিল কথাটা, যে শতবর্ষ তোমার কৃপা হবে না। এই কথাটা শ্রীবাসের মতো ভক্ত বলতে গিয়েও সে কেঁপে উঠল, কি করে বলি আমি কথাটা। দুটি ভাই মহাপ্রভুকে দর্শন করার জন্য এত দূর থেকে ছুটে এসেছে, আর একজনকে কৃপা করবে বা দেখা দিবে, আবার আর একজনকে শতবর্ষ তার উপর কোনো কৃপা হবে না। তা এই কথাটা শ্রীবাস বলতে গিয়েও শ্রীবাস ক্ষমা চেয়েছিল যে কথাটা আমার নয়, কথাটা মহাপ্রভুর। যদি আমার বলতে গিয়েও কোনো অপরাধ হয় আপনারা ক্ষমা করবেন। তাহলে কি বলছে, যে আপনাদের মধ্যে কে ছোট কে বড় আমি তো চিনতে পাবো না। তা মহাপ্রভুর নির্দেশ আছে যিনি ছোট তা তাকে মহাপ্রভু কৃপা করবেন এবং ডেকেছেন, আর যিনি বড় তাহলে তাকে কিন্তু মহাপ্রভু কৃপা করবেন না, আর শতবর্ষরও কৃপা তার উপর হবে না। তা কথাটা শোনা মাত্রই সেই মুকুন্দ সরকার কি করলো, এবার বাহু তুলে নৃত্য করতে লাগলো। তা যখন এইভাবে নৃত্য করা শুরু করলো বাহু তুলে আনন্দে, তা তখন ভক্তরা দেখে অবাক, কি ব্যাপার, তোমার উপর কৃপাই হবে না, আর তুমি আনন্দে নৃত্য করছো, তাহলে কি তোমার মাথা খারাপ হলো? বলে না না, আমার মাথা খারাপ হয়নি। সবে তো মহাপ্রভু বলেছে শতবর্ষ আমার কৃপা হবে না আমার উপর, তো এই শতবর্ষ কেটে গেলে তারপরে তো হবে, তারপরে তো হবে। আমি এই আনন্দে নৃত্য করছি কেন? এই শতবর্ষ কেটে গেলেই তো আমার উপর কৃপা হবে। কেন? ওনার গণ্ডিটা ছিল মাত্র শতবর্ষ, এইটুকু ধৈর্য ধরতে পারবো না? অবশ্যই। তাহলে দেখুন সঙ্গে সঙ্গে কিন্তু মহাপ্রভুর কৃপা হয়ে গেল। যার এতটুকু ধৈর্য থাকে না ভগবানের প্রতি, সে কি করে কৃপা পাবে? তাহলে আমাদের ধৈর্য রাখতে হবে। এখানে নিত্যানন্দ শিবানন্দকে যেভাবে প্রহার করলো, তাহলে ওই হিসাবে আমরা যেভাবে চলি তাহলে তো বেরিয়ে আসতাম, তোমার মতো সাধু সঙ্গ আমি নাই করলাম, এটা ভাবতাম। আর দেখুন যারা চতুর্ভক্ত, সে মাথা নিচু করে চলে যে না এখানে কিছু পাওয়া যাবে, কৃপা যে কিভাবে হয়, তাহলে এগুলো বোঝার ব্যাপার আছে। যাই হোক, এগুলো আমরা শাস্ত্র নির্দেশ মেনে এইভাবে দেখে আমরা যেন শুনে ভজন সাধন করতে পারি, তাহলে আমাদের ভক্তিটা শুদ্ধ হবে। এইভাবে আমরা ধীরে ধীরে আমরা ভগবানের করুণা কৃপা পাব। যাই হোক, আজকের আলোচনার বিষয় এখানেই বিশ্রাম রাখি। তো পরবর্তী আলোচনা পরবর্তী ভিডিওতে দেখা যাবে। আপনারা সুখে থাকুন, শান্তিতে থাকুন, ভগবানের নাম করুন। আর এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, বন্ধু বান্ধবদের শেয়ার করুন। রাধে রাধে।